স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দাবি আদায়ে আবারও আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এবার ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিলের দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন তারা। রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে ঢাকার পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শিক্ষার্থীরা মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করছে। সম্প্রতি হাইকোর্টে ক্রাফট ইনস্ট্রাক্টরদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতির রায় স্থগিত হওয়াকে কেন্দ্র করে শিক্ষার্থীরা ওই রায় সম্পূর্ণ বাতিলের দাবি জানিয়ে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন। কারিগরি ছাত্র আন্দোলনের নেতারা জানান, আজ হাইকোর্টে সংশ্লিষ্ট মামলার শুনানি রয়েছে। এই শুনানিকে কেন্দ্র করে শিক্ষার্থীরা মাঠে নেমে নিজেদের অবস্থান পরিষ্কার করতে চায়। শিক্ষার্থীরা জানান, শিক্ষকের পদে পদোন্নতির জন্য ন্যূনতম যোগ্যতা ও মানদণ্ড থাকা উচিত। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে কেবল পিএসসি কর্তৃক নির্বাচিত ডিপ্লোমা ডিগ্রিধারীরাই নিয়োগ পাওয়ার কথা। এই নিয়ম লঙ্ঘন করে ভিন্ন কোনো প্রক্রিয়ায় পদোন্নতির সুযোগ তৈরি হলে তা শিক্ষার মান ও স্বচ্ছতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
তো আমাদের কর্মসূচি হচ্ছে যে হাইকোর্টে যে রিট করেছিল ক্রাফট ইনস্ট্রাক্টর আমার দশম গ্রেডের প্রতি প্রমোশন চেয়ে, তো তার বিরুদ্ধে।
যে আজ দীর্ঘ 2 মাস যাবত যে আন্দোলন চলা হচ্ছে সেগুলো অনেক শান্ত এবং সুশৃঙ্খলভাবে আন্দোলনগুলো করা হচ্ছে, কিন্তু তাদের এই পর্যন্ত চোখে পড়ছে না।
৫৭ ২১ ২৪ যে মামলা ছিল, ওখানে ক্রাফটের পদোন্নতির যে রায়টা ঘোষণা হয়েছিল, আমরা সেই রায়ের নিষ্পত্তি চাই।
কোর্টের সামনে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর, শুনানি কি শুরু হয়েছে? শিক্ষার্থীরা কি বলছেন বিস্তারিত জানাবেন।
হ্যাঁ সুমনা, আপনি জানেন কখনো বা ব্লকেট, কখনো বা শাটডাউন, নানা রকমের কর্মসূচির মধ্য দিয়েই কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরেই ৬ দফা দাবির আন্দোলনের জন্যই কিন্তু রাজপথে ছিল যে সারা দেশ থেকে যে সরকারি এবং বেসরকারি যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীরা কিন্তু তাদের যে ৬ দফা দাবি, সেই দাবি কিন্তু জানিয়ে আসছিল। এবং আপনি জানেন যে বেশ কয়েকটি দাবি কিন্তু তারা একটা অভিযোগ করেছে যে ৬ দফা দাবির মধ্যে কিন্তু বেশ কয়েকটি দাবি কিন্তু ৪টি দাবি যদি তারা বলেছে যে বাস্তবায়নের জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত দিয়েছে, কিন্তু বাস্তবায়ন এখনো হয়নি। এবং সর্বশেষ তারা যে আজকে এখানে যে হাইকোর্টের যে মাজার গেটে সেই এই এলাকায় তারা এখন অবস্থান করছেন। আপনি জানেন যে আজকে যে জুনিয়র যে ইনস্ট্রাক্টর রয়েছে তাদের যে পদোন্নতি, সেখানে কিন্তু ক্রাফট ইনস্ট্রাক্টরদের একটি ৩০% পদোন্নতির ক্ষেত্রে যে কোটা, সেই কোটা বাতিলের পরিপ্রেক্ষিতে কিন্তু একটি রিট আবেদন করা হয় এবং তার আজকে শুনানি, এবং শুনানিতে তারা বলছেন যে আসলে তারা এই শুনানি কোনো রকম বহাল চায় না, তারা পুরোপুরি বাতিলের দাবিতে কিন্তু আজকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা কথা বলেছি বেশ কয়েকজন যারা শিক্ষার্থী রয়েছে এখানে, বিশেষ করে রাজধানী সহ সারা দেশ থেকে কিন্তু শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু এখানে আছেন এবং সকাল 10টায় থেকে কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। এখন পর্যন্ত তারা এখানে অবস্থান নিয়েই কিন্তু তাদের যে প্রতিবাদ বিভিন্ন রকমের ভাবে তারা জানাচ্ছেন। এবং আমরা যেটা দেখেছি 5 সদস্যের একটি প্রতিনিধি দল হাইকোর্টের ভিতরে গিয়েছেন এবং সেখান থেকে হয়তোবা তারা তাদের যে সিদ্ধান্ত রয়েছে সেই সিদ্ধান্ত রায়ের পরিপ্রেক্ষিতে। তবে আমরা যেটা জানা মতো এখন যেটা আমরা জানি সেটা হচ্ছে রায়ের কিন্তু যে বিষয়টি সেটা কিন্তু এখনো হাইকোর্টের যে বিচারপতি নেতৃত্বে রয়েছে তারা কিন্তু সেই রায় কিন্তু এখনো শুনানি চলছে এবং তারপরে কিন্তু তারা যেহেতু ভিতরে গিয়েছেন হয়তোবা তারা বের হয়ে হাইকোর্টের যে প্রাঙ্গণ রয়েছে আমাদের যারা গণমাধ্যম রয়েছে তাদেরকে একটি বিষয় বলেছেন যে তারা বের হয়ে যে তাদের যে সমন্বয়করা রয়েছেন তারা পরবর্তী যে আসলে কি সিদ্ধান্ত নেবে আছে, অর্থাৎ রায়ের পরেই কিন্তু আসলে তাদের পরবর্তী যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু তারা ঘোষণা করবে বলে জানিয়েছেন। তারা একটা বিষয় বলেছেন যদি রায় তাদের পক্ষে হয় তাহলে তারা আজকে এখান থেকে চলে যাবেন এবং পরবর্তী যদি রায় তাদের বিপক্ষে বা কোনো রকম হয় তাই সেক্ষেত্রে তাদের পরবর্তী কর্মসূচি তাদের মাধ্যমে গণমাধ্যমে আসলে জানানো হবে। আমরা যে বিষয়টা জানি যে 2021 সালে কিন্তু যেই ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে নিয়োগ সেই নিয়োগ প্রক্রিয়াও কিন্তু আসলে তারা বাতিল চেয়েছেন। তারা বলছেন সেই নিয়োগে তারা অবৈধ এবং সেই নিয়োগ তারা মানে নেয়। পুনরায় এই নিয়োগের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক আনার আওতায় এনেই কিন্তু আসলে তাদের যে আজকের যে সেটা কিন্তু তারা বলছেন। সুমনা, এই ছিল আমার কাছ থেকে আজকে ঢাকা সহ সারা দেশে যে পলিটেকনিক্যাল শিক্ষার্থীদের যে হাইকোর্টের সামনে যে অবস্থান কর্মসূচি তার সর্বশেষ খবর।
হাইকোর্ট প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম। সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এই আলোচনা শুরু হয়। এতে জামায়াতের ১১ নেতা অংশ নিয়েছেন। বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের প্রতি দায়বদ্ধতা থেকে দ্রুত জাতীয় সনদ তৈরি করতে চায় ঐক্যমত্য কমিশন। আর জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দল নয়, দেশ ও জাতির স্বার্থে সংস্কার চায় জামায়াত। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে কঠোর পদক্ষেপ নেয়ার পরামর্শ দেন তিনি।
এটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের বিষয় নয়। জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা আসলে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর দায়িত্ব। সকলেই আন্তরিক, সকলেই চান এবং আমরা বিশ্বাস করি সকলের প্রচেষ্টা নিঃসন্দেহে সফল হবে।
এবং মূল লক্ষ্য হচ্ছে আমাদের আগামী নির্বাচন। নির্বাচন যাতে সুষ্ঠু হয়, সঠিক হয় এবং অবাধ হয়, সন্ত্রাসমুক্ত হয়, এটি আমাদের একটি প্রধান লক্ষ্য। কারণ আজকে বাংলাদেশ যেখানে সে দাঁড়িয়েছে সেটার পিছনে সবচেয়ে বেশি অনুঘটক হিসেবে কাজ করেছিল গত তিনটি নির্বাচনের নামে প্রহসন।
জাতীয় সংসদ ভবনে রয়েছেন সহকর্মী শিউলি শবনম, তিনি যোগ দিচ্ছেন আরও তথ্য নিয়ে। শিউলি, জামায়াতের নেতারা কি কথা বলেছেন, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
সুমনা, আপনি জানেন সকাল 10:30টায় যে বৈঠকটি শুরু হয়েছে সেই বৈঠকের প্রায় 3 ঘন্টা পর প্রথম ধাপের বিরতিতে জামায়াত আমির কথা বলেছেন গণমাধ্যমের সাথে। তিনি যেটা বলেছেন, মূলত আজকের যে বৈঠক তাদের সাথে ছিল ঐকমত্য কমিশনের সাথে, সেখানে দুর্নীতি দমন কমিশনের সংস্কার নিয়ে তারা মূলত কথা বলেছেন এবং জামায়াত আমির মনে করছেন যে তার দল মনে করে দুর্নীতি দমন কমিশন নিজেই দুর্নীতিগ্রস্ত এবং সেক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনকে পর্যবেক্ষণের জন্য ওয়াচডগ হিসেবে একটি টাস্কফোর্স গঠনের পক্ষে তার দল মত দিয়েছে, যাতে সেই টাস্কফোর্স দুর্নীতি দমন কমিশনের দুর্নীতিগুলো পর্যবেক্ষণ করে তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে পারে, তাদেরকে শোকজ করতে পারে। এছাড়া তিনি আরেকটা যে বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষিত সেখানে আসলে ক্ষমতার বিকেন্দ্রীকরণ দরকার। এক্ষেত্রে যে ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে কোনোভাবেই তার দলীয় প্রধান হতে না পারেন সে বিষয়টি তিনি ঐকমত্য কমিশনের কাছে সুপারিশ করেছেন, যাতে একই ব্যক্তি দলীয় প্রধান এবং তার প্রধানমন্ত্রী না হন। এক্ষেত্রে তিনি ভারতের উদাহরণ দিয়ে বলেছেন যে ভারতের যিনি প্রধানমন্ত্রী মোদী আছেন তার দলের কিন্তু দলীয় প্রধান অন্য ব্যক্তি। এই বিষয়গুলো তার আলোচনায় এসেছেন এবং পুরো আলোচনা শেষ হলে হয়তো আমরা আপনাদেরকে আরো বেশি তথ্য আপডেট জানাতে পারবো। সুমনা।
ধন্যবাদ শিউলি। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবার দিবাগত রাতে বোমা হামলায় অন্তত ৭৪ জন নিহত হয়েছে। এর মধ্যে ৩৬ জন আল মাওয়াশির অঞ্চলে নিহত হয়েছে। এই জায়গাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। কাতারে হামাসের সাথে যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু হওয়ার মধ্যেই হামলা জোরদার করেছে ইসরায়েল। এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় গত ২ দিনে গাজা ভূখণ্ডের উত্তরে অন্তত ২০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রায় ৩ লাখ মানুষকে ইসরায়েলি বাহিনী জোরপূর্বক গাজা শহরের দিকে সরিয়ে দিয়েছে। এবারে খেলার খবর। আরও একবার সাফের বয়স ভিত্তিক আসরের ফাইনাল খেলার অপেক্ষায় বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্সদের এবারের প্রতিপক্ষ টুর্নামেন্টের স্বাগতিক ভারত। সন্ধ্যা ৭:৩০টায় শুরু হবে ম্যাচ। মালদ্বীপের সাথে ড্র করে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভুটানকে ৩-০ গোলে ব্যবধানে হারায় বাংলাদেশের যুবারা। আর সেমিফাইনালে নেপালকে ২-১ গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠে গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা। প্রতিপক্ষ ভারত অনূর্ধ্ব-১৯ দল টুর্নামেন্টের ৩ ম্যাচে করেছে ১৫ গোল। তাতে স্বাগতিক স্ট্রাইকারদের দিকে বিশেষ মনোযোগ রাখতে হবে নাজমুল ফয়সাল বাহিনীকে।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।